চলাফেরা কিভাবে করতে হবে, দাঁড়াইতে হবে কিভাবে, এবং রুগীর যে সাথে অ্যাটেন্ডেন্ট থাকে বা তার ছেলে হোক মেয়ে হোক ওয়াইফ হোক যেই থাকুক না কেন তাকে আমরা ট্রেন করে দিই। এতে দেখা যায় রুগীও বুঝতে পারে, পরবর্তীতে আর চিকিৎসা খরচ ওভাবে লাগে না, কারণ রুগী নিজে থেকেই এক্সারসাইজগুলো শিখিয়ে নেয়, নিয়মকানুনগুলো বুঝে নেয় এবং পরবর্তীতে হয়তো ফলো আপ করলেই রুগী ভালো থাকে।
জি, আমাদের আরেকজন দর্শক ফোন করেছেন। হ্যালো।
আসসালামু আলাইকুম, আমি রাজবাড়ী থেকে বলছি।
জি দর্শক বলুন।
হ্যাঁ, আমার এই যে হাতের পেনের ঘাড়ের নিচে যে হাতটা বাম হাত, বাম হাতের যে জয়েন্টটা, কাঁধের সাথে যে জয়েন্টটা আর কি, এই জয়েন্টের থেকে হাতের বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত ঝিনঝিন করতে থাকে এমনিতেই, কিন্তু হাতের কোনো শক্তি কম নাই বা অন্য কোনো সমস্যা নেই, কিন্তু ঝিনঝিন করতে থাকে আর চামড়ার উপর দিয়ে মরিচের মতো মনে হয় একটু জ্বলে যাচ্ছে।
জি জি জি, আচ্ছা, জি
সেটার ব্যাপারে আমি কি ব্যবস্থা নিতে পারি?
জি দর্শক, আপনি আমাদেরকে একটু তথ্য দেবেন, আপনি কি অন্য কোনো রোগে ভুগছেন? ডায়াবেটিস বা ব্লাড প্রেশার বা হৃদরোগ?
ডায়াবেটিস বা প্রেশার টেশার এগুলোও নাই আমার শরীরে।
আচ্ছা
আপনার বয়সটা একটু বলবেন?
এগুলো একসময় ডায়াবেটিস ধরা পড়ছিল, কিন্তু পরে দেখলাম যে না, সারা বছর আর কি পাঁচ বছরের মধ্যে আর কোনো ডায়াবেটিস আমি পাই নাই।
জি,
এটা আসলে ভুল চিকিৎসা হয়েছিল সম্ভবত।
আপনার আর কিছু জিজ্ঞেস করবার আছে?
আচ্ছা, আপনার কি আপনার কি কোনো ঘাড় ব্যথা ছিল অথবা এখন আছে?
এছাড়া অন্য কোন জি ঘাড় ব্যথা মাঝে মধ্যে হয়, বয়স পঁয়ষট্টি।
জি
বয়স পঁয়ষট্টি।
আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ দর্শক ফোন করবার জন্য, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি, বলুন।
ওনার একেবারে ক্লিয়ার সমস্যাটা ঘাড়ে আসলে ডিস্ক প্রলাপস, যেটা হয় ঘাড়ে যদি রুট কম্প্রেশন থাকে ঘাড় থেকে হাতে সমস্যা হতে পারে। যে কোনো যদি বাম পাশে রুটে কম্প্রেশন থাকে বাম হাতে যাবে এবং ডান পাশে হলে ডান হাতে যাবে, দুই দিকেই নার্ভ রুট আছে।
জি
তো ওই ওনার যেটা বোঝাই যাচ্ছে ওনার ঘাড়ে সমস্যা থেকে বা ঘাড়ে কিন্তু স্পাইনাল নার্ভ বা কর্ডে কম্প্রেশন আছে, যার কারণে ওনার যেটা হয় যে ঝিঝি করা রুগীর অনুভূতি। আমি এর আগেও ব্যথা নিয়ে কথা বলছিলাম যে এক একজনের অনুভূতি এক এক রকম, কেউ বলে ঝিঝি করে, কেউ বলে জাল জলাপড়া করে, বিভিন্ন রকম অনুভূতি হয়।
জি জি
তো দর্শক আপনার এখনই একটা ঘাড়ের এমআরআই করে দেখতে হবে এবং পরবর্তী আপনাকে হয়তো হসপিটালাইজড হয়ে কিছুদিন প্রপার ওয়ে যদি ডিকম্প্রেশন থেরাপি আমরা করিয়ে থাকি এবং এখান থেকে কিছু ইলেকট্রোথেরাপির প্রয়োজন হতে পারে, যদি ফিজিওথেরাপিগুলো নেন আশা করি এই সমস্যাটা চলে যাবে।
জি আমরা আরেকটি শব্দকে একটু এক্সপ্লেন করতে চাই, সেটা হচ্ছে যে আমরা বলছি ফিজিওথেরাপি এবং পুনর্বাসন। আমরা চিকিৎসা শব্দটির সাথে সাথে কিন্তু পুনর্বাসন শব্দটি ব্যবহার করছি এবং বিশেষ করে আমরা জানি যে প্যারালাইজড পেশেন্ট বা তাদের ক্ষেত্রে এই পুনর্বাসন শব্দটি ব্যবহার করা হয়। পুনর্বাসন মানে কি বা এই চিকিৎসার মাধ্যমে কিভাবে পুনর্বাসন করা সম্ভব, এই ফিজিওথেরাপির ভূমিকাই বা কি পুনর্বাসনের ক্ষেত্রে আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন।
অবশ্য আসলে পুনর্বাসন বলতে আমরা যেমন সামাজিক পুনর্বাসন থাকে, সাজেস্ট কোনো এলাকায় যদি ঘূর্ণিঝড় হয় ওখানে যদি ডেস্ট্রো হয়ে যায় ওই এলাকা গভর্নমেন্ট আবার অথবা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ঘর বাড়ি তুলে দেয়, this is social rehabilitation বা সামাজিক পুনর্বাসন।
জি
আর এক্ষেত্রে আমরা আসলে ফিজিক্যাল পুনর্বাসনের কথা বলতে চাচ্ছি।
অবশ্যই।
একটা মানুষের যদি সাজেস্ট একটা সুস্থ মানুষ, সে কিন্তু দিব্যি অফিস করছে অথবা তার ব্যবসা বাণিজ্য করছে, হঠাৎ একদিন স্ট্রোক করে সে প্যারালাইসিস হয়ে এক পাশ অবশ হয়ে গেল, তাহলে সে টোটালি আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল। তার কিন্তু স্বাভাবিক সে যে জীবনযাপন করতো, ব্যবসা বাণিজ্য করতো, অফিস আদালত করতো, এগুলো সে করতে পারে না। তো এই রুগীকে বা এই লোকটাকে যে পদ্ধতি বা যে চিকিৎসার মাধ্যমে আমরা আবার তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি, যেন সে তার নিজের কাজ করতে পারে, নিজের চলাফেরা করতে পারে, নিজের অফিস আদালত বা তার ওয়ার্কে আবার ব্যাক করে চলে যেতে পারে, সে পদ্ধতিটা হচ্ছে পুনর্বাসন।
জি
এখানে আসলে বিশাল একটা টার্ম, মানে এই ক্ষেত্রে আপনার অন্যান্য স্পেশালিস্টেরও ভূমিকা আছে এবং অনেক ক্ষেত্রে মেজর মেজর ভূমিকা আছে, এবং ফিজিওথেরাপি পুনর্বাসনে মেজর ভূমিকা বা মেজর পার্ট প্লে করে।
জি ভূমিকা পালন করছে। যে আমরা আরেকজন দর্শকের ফোন পেয়েছি। হ্যালো,
হ্যালো,
জি দর্শক বলুন।
আমি গত চার বছর ধরে আমার যে পা সাইডে হিপ জয়েন্টের কাছাকাছি একটা ব্যথা অনুভব করি।
জি
তো এটা প্রথমে আমি যে গাইনি কোনো প্রবলেম মনে করে আমি দুই তিন বছর গাইনি চিকিৎসা করছি, অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, কোনো কিছুই ধরা পড়ে না।
জি আচ্ছা,
এখন মানে একজন ডাক্তার আমাকে বলছিল যে এটা আপনার হিপ জয়েন্টে ব্যথাটা অনুভব হচ্ছে নার্ভের মাধ্যমে।
হুম হুম হুম
এখন আমি মানে কেমন ডাক্তারের কাছে এটার জন্য মানে শরণাপন্ন হব বা এটার সমস্যাটা আমি কিভাবে সমাধান করবো? আমার অনবরত প্রতিদিনই ব্যথা হয়।
জি
আপনার কি কোমর ব্যথা আছে পাশে?
হ্যাঁ, পাশে কোমর ব্যথা, মানে ব্যথাটা যখন হয় সেটা হয় বা সাইডে হিপ জয়েন্টে। যখন ব্যথাটা অনুভব হয় তখন আমার নিচ পেটের সাইডেও ব্যথা হয়, আবার যে হিপ জয়েন্টের হাতটাতে খুব ব্যথা হয়ে একদম রানের কাছে রগটাও খুব টেনে ব্যথা করে।
জি দর্শক আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ ফোন করার জন্য।
এখন।
আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি, বলুন।
ওনার ক্লিয়ার বুঝে যে আসলে ওনার সমস্যাটা কোমরে, যেটা ওই আগের রোগীর ক্ষেত্রে হাতে ঝিঝি লাগা যেটা সমস্যা, ওনার
আপনি বলছেন ওনার সমস্যাটা আসলে কোমরে, কিন্তু ওনার ব্যথা করছে কিন্তু হিপ জয়েন্টে।
আসলে কোমরে হিপে এবং ওনার উরুতে এবং যে তল পেটে যেটা বলছিল উনি যে খিচে ধরে বা টেনে লাগে, বেশিরভাগ থেকে নার্ভ রুটে কম্প্রেশন হলে এই সমস্যাটা হয়, যার কারণে কোমরের ওনার যদি একটা এমআরআই করে বা কোমরে ইনভেস্টিগেশন করে কোনো স্পেশালিস্টের শরণাপন্ন হয়, তাহলে বোঝা যাবে যে সমস্যাটা আসলে কোমরে।
জি হুম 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 জি
তো দর্শক, আপনি একটা এমআরআই করে দেখতে পারেন কোমরে, কোমর থেকে আপনার হিপে এই সমস্যাটা হচ্ছে, যার কারণে আপনার খিচে লেগে আসে, এবং পরবর্তীতে যদি আপনি প্রপার ওয়ে ফিজিওথেরাপি এবং Rehabilitation ট্রিটমেন্ট দিতে পারেন, আশা করি এটা সেরে যাবে।
জি
আপনি আপাতত কিছুদিন ওই এরিয়ায় কুসুম গরম সেক দিয়ে দেখতে পারেন, অথবা যদি গ্রামে থাকেন সাঁতার কেটে দেখতে পারেন, আর না হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয় একটা কনফার্ম ডায়াগনোসিস করে তারপরে ট্রিটমেন্ট নেন, আশা করি সেরে যাবে।
জি আমি আরেকটি বিষয় জানতে চাইবো আপনার কাছে, একটু ছোট করে উত্তরটি আশা করবো, আমাদের সময় প্রায় শেষের দিকে। আপনি যদি বলেন যে অন্যান্য কোনো কারণে যদি কোনো অবসতা বা অসারতার কারণে কোনো একটা হাত বা একটা পা, যেমন যদি আঘাতজনিত কোনো কারণ হয় ব্রেন স্ট্রোক ছাড়া, সেই ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা আছে কিনা বা কতটুকু কাজ করতে পারে?
অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই ফিজিওথেরাপির ভূমিকা আছে। সাজেস যেমন স্পাইনাল যদি কোনো সমস্যা, মেরুদণ্ডের সমস্যা থেকে এক হাত অবশ হয়ে যেতে পারে, বা কাট ইঞ্জুরি থেকে আপনি যেটা বলছেন, অথবা পোস্ট অপারেটিভ কোনো অপারেশন পরবর্তী যে কমপ্লিকেশন হয় তা থেকেও একটা পা অবশ হয়ে যেতে পারে, একটা হাত আঙ্গুল অবশ হয়ে যেতে পারে, বা যে অংশ কেটে গেল সেখান থেকে নার্ভ যদি কেটে যায় তাহলে অবশ হয়ে যেতে পারে, বা মাসেল যদি কেটে যায় ওই মাসেলের ফাংশনটা নষ্ট হয়ে যেতে পারে।
জি জি জি
এবং এই সকল রুগীর ক্ষেত্রেও ফিজিওথেরাপি একমাত্র মেইন ট্রিটমেন্ট হিসাবে বা মেইন প্লে ট্রিটমেন্ট রোল প্লে করে এখানে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে কথা বলবার জন্য। আমাদের সময় শেষ হয়ে গেছে, আলোচনা শেষ করছি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আর টিভির সকল দর্শক, ক্যামেরাম্যান, কর্মকর্তা, কর্মচারীদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, সময়ের সাথে পাল্লা দিয়ে আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আশা করছি আমাদের আলোচনা থেকে আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পরামর্শ কিছুটা হলেও জানতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠানটি আবারও দেখতে চান অথবা যারা দেশের বাইরে বর্তমানে অবস্থান করছেন তাদের জন্য আমাদের অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ শনিবার রাত দুইটায়। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আর টিভির সাপ্তাহিক সরাসরি সম্প্রচারিত চিকিৎসা বিষয়ক পরামর্শমূলক অনুষ্ঠান DPRC হসপিটাল স্বাস্থ্য কথা দেখবার জন্য। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শারীরিক বিভিন্ন সমস্যায় ফিজিওথেরাপির ভূমিকা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আমাদের আজকের আলোচনার বিষয় আর্থ্রাইটিস ও এর আধুনিক চিকিৎসা। প্রিয় দর্শক, আজকের বিষয় সংশ্লিষ্ট প্রশ্ন নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন। আমাদেরকে ফোন নম্বর, আমাদেরকে যে নম্বরগুলোতে আপনারা ফোন করবেন সেগুলি হচ্ছে zero nine six double one double eight double seven double eight এবং zero nine six double one double five double four double three. প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদেরকে এস এম এস করতে পারেন। আমাদেরকে এস এম এস করতে টাইপ করুন কে ডিপি স্পেস আপনার নাম স্পেস আপনার সমস্যা লিখে পাঠিয়ে দিন ফোর ওয়ান ফোর ওয়ান এই নম্বরে। প্রিয় দর্শক, আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন DPRC হসপিটালের চেয়ারম্যান, বাত ব্যথা প্যারালাইসিস এবং physiotherapy specialist doctor Mohammad Shafiullah Prodhan. আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান। জি, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইছি আর্থ্রাইটিস এবং এর আধুনিক চিকিৎসা পদ্ধতি। আর্থ্রাইটিস শব্দটির সাথে কম বেশি সাধারণ মানুষ কিন্তু মোটামুটি পরিচিত, কিন্তু আমরা একটু বুঝতে চাই সায়েন্টিফিকভাবে বা বৈজ্ঞানিকভাবে আসলে আর্থ্রাইটিস বলতে আমরা কি বুঝি। আপনি যদি আমাদের দর্শকদের জন্য একটু বুঝিয়ে বলেন।
অবশ্যই আপনার শুরুতেই আপনাকে ধন্যবাদ জি। আজকে যে সাবজেক্টটা আর্থ্রাইটিস, এবং বেশিরভাগ রুগী এখন আর্থ্রাইটিস জানে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু যে মানুষ আর্থ্রাইটিস অন্তত নামটা জানে, পরিচিত।
জি, শব্দটির সাথে অন্তত পরিচিত।
তো এই আর্থ্রাইটিসটা আসলে আর্থ, এটা একটা গ্রিক ওয়ার্ড, গ্রিক ওয়ার্ড থেকে এটা আমাদের চিকিৎসা বিজ্ঞানে এসেছে, যেখানে আর্থ মিন জোড়া, মানে জয়েন্ট যেখানে হয়েছে, আর আইটিস মিনস ইনফ্লামেশন, মানে জোড়ার ইনফ্লামেশন।
জি, আচ্ছা,
আমরা যদি বাংলা আরও সহজে বুঝাইতে চাই, সেটা হচ্ছে জোড়ার প্রদাহ বা যে কোনো ব্যথা বা প্রদাহ বা জয়েন্টের সমস্যা, মানে যেখানেই জোড়া, আমাদের শরীরে যেখানেই জোড়া, সাজেজ হাঁটু, কোমর, শোল্ডার, মানে আঙ্গুলের জোড়া, প্রত্যেকটা জোড়ার ভিতরেই যদি কোনো সমস্যা বা ইনফ্লামেশন হয়, কোনো প্রদাহ হয়, সেটাকে আমরা আর্থ্রাইটিস বলে থাকি।
জি, জয়েন্ট জয়েন্ট বা জোড়ার প্রদাহ বা ইনফ্লামেশন। জি, হুম হুম, জি, হুম
আসলে আর্থ্রাইটিস একটা বড় অক্ষর বা অনেকটা ভ্যাগ টার্ম, এখানে অনেকগুলো মানে ডিজিজ একসাথে হয়েছে।
হুম হুম,
আমরা ওয়ান হান্ড্রেড টাইপসেরও বেশি আর্থ্রাইটিস আছে পৃথিবীতে, মানে মানুষ বেশিরভাগই একশো টাইপের উপরে মানুষ আর্থ্রাইটিসে ভুগে থাকে। তার ভিতরে কমন আর্থ্রাইটিস যেটা আমরা বলি অস্টিও আর্থ্রাইটিস, আর দ্বিতীয় common arthritis rheumatoid arthritis, ankylosing spondylitis, Reiter's arthritis, psoriatic arthritis, septic arthritis, juvenile arthritis, ankylosing spondylitis, মানে এরকম নাম আছে প্রায় more than one hundred types.
অস্টিওআর্থ্রাইটিস। হুম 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 জি
তো এই টোটাল সবগুলা মিলেই হচ্ছে আর্থ্রাইটিস, এবং সবগুলা রোগের ধরন, প্রকৃতি এবং অরিজিন ঘুরে ফিরে প্রায় কাছাকাছি, একটার সাথে একটা রিলেটেড
জি, আপনার কথা শুনে যেটা বুঝতে পারছি যে এটা অবশ্যই একটা it's a big chapter, এখানে অনেক কিছু আলোচনা করবার রয়েছে এবং অনেকগুলো রোগ এর সাথে জড়িত রয়েছে।
জড়িত হয়েছে।
তো আজকে মূলত আর্থ্রাইটিসের কোন প্রসঙ্গটি নিয়ে বা কাদের উদ্দেশ্যে আমরা আলোচনা করব, প্রথমে যদি একটু বলেন।
আসলে আর্থ্রাইটিসে যেটা হয়, আর্থ্রাইটিস জোড়া প্রদাহ হলে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয় মানুষের ব্যথা, ব্যথা ভুগে থাকে, আমরা ব্যথার উপরে জোর দিব।
হুম হুম
দ্বিতীয় যেটা সমস্যা, ব্যথা থাকলেও হয়তো মানুষ অনেক সময় মেনে নেয়, কিন্তু এটা সবচেয়ে ভয়ানক বা ভয়াবহ যে সমস্যাটা, একটা মানুষ টোটালি পঙ্গুত্ব বরণ করতে পারে বা ডিসেবল হয়ে যেতে পারে।
জি,
এই ডিসেবিলিটি এবং ব্যথা, এই দুইটার উপরে আমি বেশি জোর দেওয়ার চেষ্টা করছি।
তাহলে যারা ব্যথায় ভুগছেন এবং সেই সাথে আর্থ্রাইটিসে ভুগছেন, কোন ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে তারা প্রেজেন্ট করেন বা কোন কোন সমস্যা নিয়ে তারা আপনার কাছে আসেন যে এই ধরনের আর্থ্রাইটিসে তারা ভুগছেন, তাদের উদ্দেশ্যে কিছু আমরা শুনবো। তার আগে একজন দর্শক ফোন করেছেন, ফোনটা নিয়ে আসছি। হ্যালো, হ্যালো,
আমি যশোর থেকে হেলাল বলছিলাম।
জি বলুন।
হ্যাঁ, আমার এই ব্যথার সমস্যা নিয়ে আমি একটু ডাক্তার সাহেবের সাথে একটু কথা বলবো।
জি বলুন।
জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার এই মাজার বাম সাইডে বাম সাইডে মাসুলের ভিতরে, যেখানে মাসুল, এই মাসুলের ভিতরে ব্যথা করে। কিন্তু অনেক ডাক্তার আমাকে বলে যে ওখানে হয়তোবা কিডনির সমস্যা, অনেকেই বলে যে মাজার সমস্যা, কিন্তু আমি আসলে জিনিসটা আমি ইসিজিও করাইছি, তাতে কোনো আমি খারাপ কোনো রিপোর্ট পাইনি। এখন আমি নিয়মিত চিকিৎসা হয়ে যাচ্ছি, তাতে আমার কোনো ধরনের আমি উপকৃত হতে পারছি না। আমি আসলে বিষয়টা বুঝতে পারছি না যে আমার কিডনিটা আসলে কোথায়, কিডনিটা কি আমার বাম সাইডে মানে উপরে নাকি আমার এই মাসুলের ভিতরে, এই জিনিসটা আমি আসলে বুঝতে পারছি না, যার কারণে আমি চিকিৎসাটা সঠিক।
আপনার বয়স কত?
আমার বয়স চল্লিশের উপরে।
আপনার বয়স কত? আচ্ছা, আপনার মাজার ব্যথা কি নড়াচড়া করতে, সাজেস সামনে ঝুঁকতে অথবা যে কোনো কাজ করতে, চলাফেরা কি ব্যথা বেড়ে যায়?
জি না, আমার ব্যথাটা বেশি আমি মানে উপলব্ধি করতে পারি আমি যখন রাত্রি শুই, শোয়ার সময় তখন আমি ডাইন ভাবে নড়াচড়া করতে পারি না, তখন আমার নড়াচড়া করতে গেলে আমার খুব কষ্ট হয়।
হুম।
এবং ব্যথা, মেন ব্যথাটা হলো আমার বাম সাইডে মাসুলের ভিতরে।
আচ্ছা, জি জি, ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ দর্শক ফোন করবার জন্য। আমরা আপনাকে পরামর্শ দেবার চেষ্টা করছি, বলুন।
এটা একটা মানে অনেক ক্ষেত্রেই, যেমন প্রায় রোগীর ক্ষেত্রে আমার কাছেও এসে বলে যে কোমর ব্যথা হলে অনেক সময় মানুষ এখানে কিন্তু অনেকেই জানে কোমরের পিছনের অংশে ঠিক পিঠের নিচের এবং উপরের মাঝামাঝি মানে লোয়ার ওয়ান থার্ডের ভিতরে কিডনি থাকে দুই পাশে দুইটা, যেটা স্পাইনের দুই পাশে লাগানো থাকে।
হুম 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 জি
তো অনেকের ধারণা কোমরে ব্যথা হলে কিডনি ব্যথা হতে পারে, এটা একটা কমন, এবং কিডনি ডিজিজ হলে মানুষ মারা যায়, এ থেকে আরও বেশি ভয়, মানে সে ভয় পায়। কিন্তু কোমর ব্যথা সাজাস হাড় জোড়ার ব্যথা, আর্থ্রাইটিস বা এই জাতীয় রুগীতে আসলে কেউ মারা যায় না। যদি কিডনির সমস্যা হয় সে হয়তো এক কিডনি ফেলুর হলে সে মানে ফ্যাট অফ যেটা ডিজিজে যেটা খারাপ কিছু হতে পারে।
জি জি
তো এই দর্শকের ক্ষেত্রে যেটা বুঝেই যাচ্ছে ওনার আসলে মেরুদণ্ডের সমস্যা এবং মাংসপেশিতে সমস্যা। তার যখন রাতে সে শুয়ে থাকে তখন ব্যথা হয়। কিডনি ডিজিজ এবং কোমর ব্যথার ভিতরে একটু ডিফারেন্ট, মানে ক্লিনিক্যাল ফিচারগুলোই একেবারেই ভিন্ন,
অবশ্যই। হুম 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 লক্ষণগুলোর মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে,
পার্থক্য আছে। তো ওনার লক্ষণে ক্লিয়ার বোঝা যায় ওনার মেরুদণ্ডে যে কোনো মাংস অথবা নার্ভ অথবা ডিস্কের সমস্যা আছে।
হাড়ে জি সমস্যা থাকতে পারে,
তো দর্শক, আপনি যদি কোমরের একটা এমআরআই করে দেখতে পারেন তাহলে এটা সহজ হয়ে যাবে। আর kidney function test, blood test করলেও বোঝা যাবে, অথবা আপনি আলট্রাসোনোগ্রাফি করেও দেখতে পারেন। তো আপনার কথা বোঝা যাচ্ছে মেরুদণ্ডে কোথাও মাংস অথবা হাড় জোড়ায় সমস্যা আছে, যেটা এমআরআই করে কনফার্ম করা যাবে। তারপরে এটা আপনি যদি ডক্টরের কাছে শরণাপন্ন হয় ট্রিটমেন্ট নিলে আশা করি ভালো হয়ে যাবে।
তারপরে সমস্যা অনুযায়ী সেভাবে চিকিৎসা নিতে হবে। আমাদেরকে আরও একজন দর্শক ফোন করেছেন। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক বলুন আপনার প্রশ্ন।
জি, আমি সিলেট থেকে বলছি। অনেক কষ্ট করে আপনার লাইন নিয়েছি, তো কাইন্ডলি আমার কথাটা শুনতে হবে। আমি শফিউল্লাহ স্যারের সাথে কথা বলবো।
জি, আপনাকে ধন্যবাদ।
জি আমি শুনতে পাচ্ছি।
জি বলুন।
স্যার, আমি সিলেট থেকে বলছি।
জি আমি শুনতে পাচ্ছি।
জি জি স্যার, আমি ওই যে উপর থেকে পড়ে গিয়ে প্রায় ত্রিশ ফুট উপর থেকে পড়ে গিয়ে আমার স্পাইনে ব্যথা পাচ্ছি, অর্থাৎ এল থ্রি এল ফোর এরকম।
হুম হুম আচ্ছা,
হুম হুম।
তো জি স্যার, এখানে তারপরে আমি বিভিন্ন চিকিৎসকের কাছে গেছি, কিন্তু যাওয়ার পরেও আমার এটা এখনো পুরোপুরি কিউর হয় নাই। অপারেশন করতে চাচ্ছিলেন, কিন্তু তারপরে যে হোলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতালের বিভাগীয় প্রধান doctor A S M Kamrul Hasan sir, উনি আমার ট্রিটমেন্ট এখনো করতেছেন, কিন্তু অপারেশন হচ্ছে না, কিন্তু আমি ফুললি কিউরও হচ্ছে না স্যার। এই জন্য আমি চাচ্ছি আপনার সাথে ফোনে কথা বলে আপনার সাথে একটু দেখা করতাম স্যার। তো তার আগে একটু স্যার আপনার পরামর্শ চাচ্ছি স্যার।
আচ্ছা, আপনি কি কোমরের এমআরআই করেছিলেন?
জি স্যার, এমআরআই করেছি স্যার।
আচ্ছা, এটা কি আপনার হাড়ে সমস্যা না ডিস্কের সমস্যা? আপনি কি বলতে পারবেন হাড় ভেঙে গেছে নাকি ডিস্কে প্রলাপস হয়েছে?
স্যার আমার ডিস্কটা একটু কলাপস হয়ে গেছে আর কি, ওনারা বলছে ডিস্ক কলাপস হয়ে গেছে।
আচ্ছা, ওনারা কি এখন অপারেশন করবে বলছে না বলছে না আমরা দেখি আপাতত এরকম কিছু?
জি স্যার, জি স্যার, ওনারা বলছে যে ওষুধ খান, ওষুধ খাওয়ার পরে দেখা যাক কি হয়।
হুম হুম
আর আমার ঘটনাটা ঘটছে স্যার গত মার্চের মার্চের চোদ্দ তারিখ স্যার, আজকে এপ্রিলের হলো এগারো বারো তারিখ স্যার, প্রায় এক বছর হয়ে গেছে।
আচ্ছা, প্রায় এক বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা জি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ দর্শক ফোন করেছেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। ওনার জন্য এখন কি করা উচিত আপনার কি মনে হয়?
অবশ্যই উনি আসলে যেটা হচ্ছে উপর থেকে পড়ে গিয়েছিল, যে কোনো অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, যে কোনোভাবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ডিস্ক প্রলাপস হয়ে যায়, এটা একটা কমন।
জি। হুম হুম
আর বেশিরভাগ ডিস্ক প্রলাপস রোগী চলাফেরা উঠা বসা হয়ে থাকে।
জি
তো যে কোনো ইনজুরি থেকে মেরুদণ্ডে ডিস্কের সমস্যা হতে পারে। আর যখন উপর থেকে পড়ে যেটা হচ্ছে কম্প্রেশন ফ্র্যাকচার হতে পারে, যেটা স্পাইনের যে বডি থাকে, ভার্টেব্রাল বডি, সেটা হয়তো একটু শর্ট হয়ে যাওয়া, আমরা এক্স রে বা এমআরআই করলে বোঝা যায় কম্প্রেশন ফ্র্যাকচার। আর একটা কমন কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে স্পন্ডাইলোলিস্থেসিস। হয়তো দর্শক বলতে পারবে না যে এক্স রে বা এমআরআইটা দেখলে আমরা বলে দিতে পারবো।
জি
স্পন্ডাইলোলিস্থেসিস হতে পারে অথবা ডিস্ক প্রলাপস হতে পারে। দুই ক্ষেত্রে কিন্তু মোটামুটি নার্ভ কম্প্রেশন হয় দুই ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আসলে দেখার বিষয় এমআরআইটা দেখলে বোঝা যাবে যে আদৌ অপারেশন করতে হবে কিনা, অথবা অপারেশন ছাড়া এখন কি করতে করা যাবে সেটাও আমরা বলে দিতে পারবো।
হুম হুম হুম
তবে ব্যথার ওষুধ এটার কোনো চিকিৎসা না, মানে এখন যেটা করতে হবে এই রুগীর ক্ষেত্রে, দর্শক আপনি এই ক্ষেত্রে আপনি যেটা করতে হবে এমআরআইটা দেখলে আমি হয়তো বলে দিতে পারবো যে কি করা যায়। আর যদি অপারেশন করতে না চান অথবা না লাগে, সেই ক্ষেত্রে আপনাকে টোটালি হসপিটালাইজড হয়ে ডিকম্প্রেশন থেরাপি করাইতে হবে এবং ব্যাক মাসেলগুলোকে স্ট্রেংথেনিং করে আমরা যদি ম্যানিপুলেশন করাই এই আপনার ডিস্কটা জায়গায় চলে আসবে। তবে সেক্ষেত্রে আপনাকে টোটাল হসপিটালাইজড হয়ে এটা করতে হবে। আর যদি প্রয়োজনে অপারেশন করতে হতে পারে সেটা ডক্টর দেখলে বলে দিতে পারবে অথবা আমরাও দেখলে বলে দিতে পারবো।
জি। আপনি যে বিষয়টি নিয়ে কথা বলতে শুরু করেছিলেন, আর্থ্রাইটিসের সমস্যা যারা ব্যথায় ভুগছেন, তো কি ধরনের ব্যথা নিয়ে প্রেজেন্টেশন নিয়ে আপনাদের কাছে আর্থ্রাইটিসের রোগীরা আসেন একটু যদি বলেন।
হুম হুম আর্থ্রাইটিস রোগীর ক্ষেত্রে সবচেয়ে যেটা হয় যে চল্লিশ ঊর্ধ্ব মহিলা এবং পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষ এই সমস্যা ভুগে থাকে।
হুম হুম
এটা ওয়ার্ল্ড আর্থ্রাইটিস যে অ্যাসোসিয়েশন আছে তাদের জার্নাল মতে এই ডাটা, মানে চল্লিশের উপরে দেখা যায় বেশিরভাগ মহিলার এই মেনোপাজ হয়ে যায়।
জি আচ্ছা।
আবার পুরুষের ক্ষেত্রে যে একটা এজিং প্রসেস, যেটা পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষ এই রোগে বেশিরভাগ ভুগে থাকে, যেটা আমরা বলছিলাম কমন টাইপ যে অস্টিও আর্থ্রাইটিস।
হুম হুম
আর কিছু আর্থ্রাইটিস যেমন সাজেস আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা সেকেন্ড ডিকেডস অফ লাইফে এই এই জাতীয় আর্থ্রাইটিস শুরু হয়, মহিলারা বেশি সাফার করে পুরুষদের থেকে। আর যেটা হচ্ছে যেমন আমাদের যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এটা একটা কমন আর্থ্রাইটিস যেটা স্পাইনের সমস্যা হয়, কোমর ব্যথা থেকে শুরু হয়ে আরও অন্যান্য জোড়া হতে পারে, এই ক্ষেত্রে পুরুষ বেশি সাফার করে।
জি
তো সবগুলার ক্লিনিক্যাল ফিচারগুলো যদি আপনারা দেখেন বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা হবে, জোড়ায় জোড়ায় ব্যথা, সারা শরীরে ব্যথা, রোগী ব্যথা কাতরাবে, সে যদি চলাফেরা করতে চায় একটু বাথরুমে বসার ক্ষেত্রে পারবে না, হাঁটতে গেলে কষ্ট হবে, ইভেন কি আপনার দীর্ঘদিন যদি চলতে থাকে সে এক পর্যায়ে বিভিন্ন পঙ্গুত্ব নিয়ে আসতে পারে, যেমন টোটাল হুইল চেয়ারে তাকে চলাফেরা করতে পারে, একটা লাঠি নিয়ে চলাফেরা করতে হতে পারে, অথবা সে কুজো হয়ে আমাদের কাছে আসে, অথবা আপনার আরেকজনের উপরে ভর করে আসে, মানে টোটালি বিভিন্ন ব্যথাজনিত সমস্যা নিয়ে আসবে।
হুম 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 জি
এবং অনেক সময় বিকলাঙ্গতা নিয়ে আসতে পারে, যে হাতগুলো আঙ্গুল বেঁকে গিয়েছে, পায়ের আঙ্গুল বেঁকে গিয়েছে, পা দুই দিকে ডিফর্মড হয়ে গেছে, genu valgus varus deformity, scoliosis deformity, মানে স্পাইন দেখা যায় অনেক সময় বেঁকে যেতে পারে।
জি আমরা প্রেজেন্টেশনগুলি মোটামুটি শুনলাম আপনার কাছে, যে রোগীদের কি কি ধরনের সমস্যা হয় এবং কি কি সমস্যা নিয়ে তারা আপনাদের কাছে উপস্থিত হন বা প্রেজেন্ট করেন।
তো এই জাতীয় বিভিন্ন
আমরা এগুলির ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো, ফিজিওথেরাপির ভূমিকা নিয়ে কথা বলবো ছোট্ট একটি বিরতি নেবার পর। প্রিয় দর্শক, আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস এবং physiotherapy specialist doctor Mohammad Shafiullah প্রধানের সাথে। ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, বিরতির পর আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি DPRC হসপিটাল স্বাস্থ্য কথা অনুষ্ঠানটি দেখবার জন্য। আজকে আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস এবং physiotherapy specialist doctor Mohammad Shafiullah প্রধানের সাথে আর্থ্রাইটিস ও এর আধুনিক চিকিৎসা এই বিষয়।